Hi hello WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খেলবো একজন Pc প্লেয়ারের সাথে কাস্টম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি কাস্টম ম্যাচটা স্টার্ট করে দিছি। তো তোমাদের কি মনে হয় যে আমরা কি পারবো এই Pc প্লেয়ারের সাথে জিততে? তো যদিও আমার নেটটা সকাল থেকেই অনেক খারাপ দিচ্ছে, আমার নেট একটু ঝামেলা হয়েছে, তাই আমি পাশের বাসার নেট কানেক্ট করে ভিডিও বানাইতেছি, কারণ ভিডিও না বানালে তোমরা তো আবার মানে ভুলে যাবো আমারে। তো যাই হোক গাইস, তো তোমাদের কি মনে হচ্ছে যে আমি কি পারবো কি না এর সাথে, তাড়াতাড়ি কমেন্টে বলে দাও। তো তোমরা কিন্তু প্রথমেই দেখতে পাইছো উনি কিন্তু সত্যি একজন Pc প্লেয়ার, আর এমনকি উনি আমার যে ফ্রেন্ড লিস্টের প্লেয়ার তাও কিন্তু না, ওনার আমি অল থেকে পাইছি, অলরেডি রিকোয়েস্ট দিছিলাম ভিডিও বানানোর জন্য, তখন উনি আসছে। তো উনি আসছে পর আমি তো ভিডিও বানাইতে চাইছিলাম শর্ট ভিডিও, তো যখন দেখলাম Pc প্লেয়ার তো ভাবলাম অনেকদিন ধরে Pc প্লেয়ারের সাথে কাজ করি না, আজকে একটা খেলা যাক। তো কোথায় আছে উনি দেখা যাক গাইস। এই যে এই জায়গায় আছে, এডাব্লিউ দিয়ে শর্ট দেওয়ার চেষ্টা, আবার একটা শট দেওয়ার, ও ও মাই গড ভাই রে ভাই, দেখলা দেখলা রে ভাই কি হেডশটটা মারলো।
First blood.
পিসিতে খেলতেছে অবশ্যই একটু ভালো গেম প্লে থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড হেরে গেলাম ইজিলি। তো সেকেন্ড রাউন্ড কী হয় এই যে দেখো already কিন্তু আমার Net ঝামেলা করা শুরু হয়ে গেছে, কি হয় দেখা যাক গাইস।
Speed boost for everybody.
সেকেন্ড রাউন্ডও কি আমরা হাইরে যাবো না টাইনে টুইনে উঠাইতে পারবো। তো আমরা একটু ভিডিওটা কাট কাট করে দিই। সো গাইস আমরা কিন্তু আবারও দ্বিতীয় রাউন্ডে চলে আসি। ও মাই গড, আবারও দেখলা তো এম নাইনটি নাইনটি দিয়া কি হেডশটটা মারছে।
First blood.
ও না, এম পাঁচশো নব্বই, এম পাঁচশো নব্বই দিয়ে হেডশট মেরে দিছে। তো এবার যদি আমাদের এই রাউন্ডটা না নিতে পারি তাহলে কিন্তু পরবর্তী তিন রাউন্ড হাইটা যাবো। তো এর সাথে বারবার মাইর খেয়ে আমি কিন্তু নিজের নিজের ইমোট দিচ্ছি।
Speed boost for everybody.
তো আমরা গুলোল টুলল ভেস্টেস নিয়ে নিলাম। তো একটা কাজ করি, হেলমেটটা খুলে ফালাই দিই। আমরাও তো হেলমেট ওই যে থাকলেও যে ড্যামেজ দেবে একটু কম আর বেশি থাইকা লাভ নাই, একটু বটের মতো লাগে হেলমেট পরার অবস্থায়। হেলমেটটা এই যে ভাই মৌকা পাইছি, আর এদিক থেকে ঘুরে আসতেছে, আমি একটু এই জায়গায় দাঁড়াই। ওকে ভাই গেল, এবার পিছন দিয়ে যাই মারতে দিতে
First blood.
তবু কিন্তু মারতে দিয়ে এটা মাইরে দিলাম। তো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড জিতে গেলাম, এক রাউন্ড নিয়ে নিয়েছি, ওই কিন্তু দুই দুই রাউন্ড অলরেডি নিয়ে নিল ভাই। তো এবার তিন নাম্বার রাউন্ড, তো আমি পিছন দিয়ে বটলামের মতো মার দিয়ে দেখো ভাই আমার নেট পিনের দিকে একটু তোমরা খেয়াল করো, মাঝে মাঝে আমার নেট Pin কই উঠে গেছে, নাইনটি নাইন হয়ে গেছে আবার।
Speed boost for everybody. Conversion for everybody.
তো যাই হোক গাইস, আমি এই বটলার মতো মার দিয়ে নিজের নিজের কাছে একটু গিল্টি ফিল হচ্ছে। তো এবার আর বটলামি করবো না, চিন্তা ভাবনা করতেছি যে বটলা যত যাই হোক মায়ের খাই আর যাই হোক, কিন্তু এরকম বটলামি করা যাবে না গাইস। তো আমাদের কিন্তু তিন নাম্বার রাউন্ড শেষ, মানে চার নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, আর আমি এক রাউন্ড এই দিন এই যে দেখো আমার নেট নেট দেখো রে ভাই, ভাই নেট দেখো কই আমি বাইরে ভাই শেষ। দেখো ভাই এইরকম নেট Pc প্লেয়ারের সাথে আমি এই যে কাস্টম খেলতে ভাই, হাস্যকর ব্যাপার স্যাপার না ভাই। যাক নেটটা একটু ঠিক হয়েছে। আচ্ছা এখন কি কই আছে ভাই? ওরে বাবা, নিচ থেকে এম পাঁচ মারে ভাই, কি ড্যামেজটা দিছি। এরপর যদি মারা খাই ভাই তাহলে হইব না, হইব না।
First blood.
আরে ভাই মেরে দিছি। আমি কিন্তু দুই রাউন্ড জিতে গেছি, দুই দুই স্কোয়ার হয়ে গেছে আমাদের কিন্তু। তো সে কিন্তু হাসির মধ্যে দিচ্ছে। আবার দেখো, আবার নেটের অবস্থা দেখো রে ভাই। আমার নেট নেটটা ভালো থাকলে একটু গেম প্লেটা আরেকটু ভালো হতো, তোমরা জানোই এতটা বট আমি না।
Speed boost for everybody.
তো তোমরা এখনও কমেন্ট বক্সে তাড়াতাড়ি লেখা দাও যে আমি কি এর সাথে জিততে পারবো কি না। আর আমি একটা মানে ডিসিশন নিয়েছি যে তোমাদের একটু মাঝে মধ্যে গিভওয়ে করব। তো এই জন্য তোমাদের যেটা করতে হবে বেশি কিছু না, কমেন্টে বলে দিতে হবে যে কোন তারিখে গিভওয়ে করব বা কবে গিভওয়েটা করলে তোমাদের জন্য ভালো হয়। আমি ওই তারিখটাই দেবো, যে মানে যে তারিখটার কমেন্ট বেশি আসবে বা যে দিনটার কথা বেশি আসবে ওই দিনটাই আমি গিভওয়ে দেবো। আর তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও। কিন্তু এখন এক হয়ে গেল ভাই, এক কোথায় আছে? আরে এ কই মানে কাস্টমে আমি ওদিক থেকে ফায়ার করে এলাম, তারপরে এক ঘুরাইতেছে আমারে বাইরে ভাই। একই মাঝখান দিয়ে গেল না কই দিয়ে গেল ভাই? ও এয়ারড্রপ তো লুট করা, তার মানে এদিক দিয়ে ঘুরে গেছে, মানে এই ওদিক দিয়ে ঘুরতেছে আমি ঘুরতেছি ভাই, খাইছে রে ভাই। তো আমি যে দাঁড়াই, হ্যাঁ দৌড়াদৌড়ি অনেক হয়ে গেছে, আমি এখন যে দাঁড়াই, সে আসবেই এনে। ওই যাইছে, চলো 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 চলো, এই যাইছে এমপিফিফটিটা হাতে যাই মারতে হবে ডাইরেক্ট অ্যাকশন, কোনো কথা নাই। সে কিন্তু আমার হেডশট মারার ইয়ে গুলো মার কি রে ভাই, কত ড্যামেজ দিচ্ছি, তারপর মরে না ভাই, এত এবার মারা খাইতে লাগবে না।
First blood.
এই মর ভাই, এই নেট লইয়া, এই নেট লইয়া কি খেলবো ভাই, এই নেট লইয়া Pc প্লেয়ারের সাথে কি খেলবো রে? কিচ্ছু বলার নাই গাইস, কিচ্ছু বলার নাই আমার।
Speed boost for everybody.
তোমরাই বলো ভাই, এই নেট লইয়া কি করা সম্ভব আমার দ্বারা? তো এখন কিন্তু সে তিন রাউন্ড জিততে গেছে, আমি কিন্তু মাত্র দুইটা রাউন্ড জিতছি। তো যে করেই হোক ম্যাচটা কিন্তু একটু মাথা রেখে খেলতে হইব। তো আমরা একটা কাজ করব, এই যে ভেস্টটা আছে ফুল লেভেলের ভেস্টটা নেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের কাছে দৌড়ের স্পিড আছে, ক্লা ক্যারেক্টার ইয়ে আছে, ওইটা দিয়ে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারবো। তো তাড়াতাড়ি চলে আসে আমরা আগে একটা গুলু মারতে হবে, গুলু মাইরা নিয়ে ওও কিন্তু আসছিল ভেস্ট নেওয়ার আগে, কিন্তু আমাদের কাছে ক্লা ক্যারেক্টার ওই শর্ট মিস, এটা শর্ট মিস হয়ে গেল। আবার মারার চেষ্টা হয়ে গেল, পঁচিশটা ব্যর্থ। তো আমরা আরও মারলাম, কিন্তু আমার নেটের অবস্থা খারাপ, খুব খারাপ নেট। কিন্তু এক কই ও এদিক থেকে বাইরে আসছে, এদিক থেকে আমি এমপি ফোরটিটা হাতে লই, এই যে এই যে ওরে ভাই রে ভাই কি মারটা মারা লাগছে। কি ক্যারেক্টার লয়ে এলে একটা সুবিধা, কিন্তু আমার তো এই ক্যারেক্টারগুলো ফিক্সড, আমি এটা ছাড়া খেলতে পারি না। খেলতে পারি আবার যদি অপোনেন্টে যদি তোমার No skill দিয়ে দেয় তখন আবার বিষয় আলাদা, কিন্তু ক্যারেক্টার নিলে কাস্টমারের জন্য এইগুলোই আমার কাছে বেস্ট।
Speed boost for everybody.
তো তোমরা চাইলে এই ক্যারেক্টারগুলো ইউজ করতে পারো। যেমন এই যে তোমরা আইরিশ সরি মানে কি বলে নাইরো ক্যারেক্টারে তোমরা গুলো মারার সঙ্গে সঙ্গে চল্লিশ এসপি পাবা, আর লুনা ক্যারেক্টারে তোমাদের রেট অফ ফায়ার বাড়াই দেবে, আর এই যে আই এই ক্যারেক্টারটা যে ভেজ ভেজের এরিয়া বাড়াই দেয় অনেকটা। আর তারপরে চুল ফাইটার অ্যাবিলিটি তোমরা সবাই জানো, এটা তোমার হেডশট লাগাইতে অনেকটা বেটার হবে। তো একই আছে, এদিকে আছে, এদিক দিয়ে ভাই এবার AWM দিয়ে দেখি একটা শট দিতে পারে ভাই।
First blood.
শট মানে কি তোমরা বুঝতে হবে ভাই, I am hacker ভাই, সাবধানে আমার সাথে খেলতে হলে সাবধানে এসো। দেখছো ভাই আমি one tap ছাড়া মারি না বুঝছো, আবার একটু বেশি হয়ে গেল না?
Speed boost for everybody.
আচ্ছা বাদ দাও গাইস, মাঝে মাঝে চলে, সমস্যা নাই। কিন্তু দেখো তোমরা এবার খালি কেমনে ওয়ান টেপগুলো মারি এডাব্লিউএম দিয়া, তোমরা ভালো করে জানো ভাই। তোমরা আমি একটু মজা করতেছিলাম বুঝছো, এতক্ষণ সেরকম মারি নাই। না এবার চাপাটা বন্ধ করি। আচ্ছা গাইস, আমরা কিন্তু চার রাউন্ড জিতে গেছি। তো আমি কিন্তু ভাবতেও পারিনি যে আমি চারটা রাউন্ড পাবো এর সাথে। Pc প্লেয়ার আরও অনেকদিন ধরে নাকি খেলে, প্রায় বছর খানেক ধরে খেলে। এরকম লেগে যে আমি এর সাথে পারতেছি। হ্যাঁ ওরে বাবা কত ড্যামেজ দিচ্ছি, মরে না গা, এ আবার মরে না। এ ভাই এ কি খাই আইছে
First blood.
যে করে ঘুরে যাইয়া মাইকটা মর, এই রে মরছে ভাই, হেডটা লাগছিল দেখে মরছে না, এলে তো আমারই মেরে দিত, অর্ধেক এসপি খাইয়া লাইছিল। তো যাই হোক গাইস, আমরা কিন্তু ছয় রাউন্ড জিতে গেছি না পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড জিতে গেছি ভাই, চারটিখানি কথা না ভাই, পাঁচটা রাউন্ড আমরা জিতে গেছি ভাই রে ভাই।
Speed boost for everybody.
একজন Pc প্লেয়ারের সাথে পাঁচ রাউন্ড জেতা একটা চারটিখানি কথা না কিন্তু। তো আমরা কিন্তু যদি এভাবেই টানা জিতা ম্যাচটা উইন করে যায় তাহলে তো লাইলাপ হয়ে যাবে ভাই। তোমরা ভাববা যে আমি এর সাথে আগেই ডিল করছিলাম যে আমি ম্যাচ জিতবো, তুমি একটু খারাপ করে খেলবা, তোমরা শিওর ভাই এইটাই ভাববা, কিন্তু আসলে এরকম কিছুই হয় না। সে জাস্ট আসছে আমার গ্রুপে, আমি বলছি ভাই Pc প্লেয়ার একটা কাস্টমার হবে না গেই, এই বলছে ওকে, বাস এইটাই হয়েছে। তো তোমরা করবা না আমি জানি, এই কিন্তু এদিক দিয়ে ঘুরে আসবে আমাদের, ভাই ঘুরে এসে এই এই মর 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 ভাই, এটা কি আমার নেট বাইরে ভাই, দেখো রে ভাই কি বাচ্চা
First blood.
Quickie beat
মারলাম
Restoring E P for
for
তারপরে
everybody.
everybody.
নেটের বাচ্চার এখন কি লাগে ভাই কও, তোমরাই কমেন্টে বলে দাও এই নেটটারে আমার কি করা উচিত। এই নেট আমার এই জীবনটারে পুরো তেজপাতা করে রাখছে। আর ভাই গরিব মানুষ তো টাকা পয়সাও নাই, এর লেগে যে একটু হাই লেভেলের নেট লাগাম এটাও পারতেছি না। তো তোমার তোমার ভাইদের একটু সাপোর্ট, মানে তোমার বাইরে একটু সাপোর্ট করো যাতে একটু ভালো একটা নেট লাগাইতে পারি আর তোমাদের জন্য ভালো ভালো মজার মজার ভিডিও নিয়ে আসতে পারি। তো এখন আমাদের এই এটা কি? এটা কোনো কথা হইতে পারে না, তা এইরকম করলে আমি খেলবো না রে আটা। কি বলি ভাই? ভাই দেখো কি অবস্থা, কি অবস্থা, আমি কিন্তু মাইরা অন্ধকার অন্ধকার বানিয়ে গেলাইছি।
First blood.
এনিমিটা কই কই আছে? এ কি হলো এটা ভাই? ওরে বটলা দেও দি ভাই, কই উড়ে মারছে, গুলুর উপরে উড়ে মারছে ভাই। ভাই ভাই এটা কিন্তু চিটিং হলো, চিটিং। আমি তো cheating করছিলাম না, ঠিক আছে, একবার ওই করছি, একবার আমি করছি।
Speed boost for everybody.
কাটটা কাটি পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড। এবার ওই খেলা দেখো, এবার কেমন খাই খালি মার দি, মার দি, হ্যাঁ মার দি দুবেলা। তো চলো লেলা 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 লেলা, এটা একটা গান আছে না ভাই, লেলা লেলা লেলা, এটা কি গান আছে আমার মনে পড়তেছে না, তোমরা একটা কমেন্টে বলে দিও তো ভাই এই গানটা কি গান। তো আমি এই জায়গায় বেসটা কিন্তু আবার নিয়ে নিলাম, আসবে আর মাইকটা দেবো, আসুক আর মাইকটা দেবো।
First blood.
এই যে আসছে, এই যে আসছে, আসছে আসছে, মাইকটা খা, মাইকটা খা ভাই, ভাই এটা শালার গেরিনারে কি ও আমার বাইরে ভাই কি হেডগুলো লাগছে রে ভাই। এটা যদি নাইনটি নাইনে না হইতো আমি কান্না করবো না কি করবো বুঝতেছি না ভাই, এটা কোনো কথা রে ভাই। আমার নেটওয়ার্কই আনেবল হয়ে গেছে, নেটওয়ার্ক অটো রিডিং। হুম কেমনটা লাগে রে ভাই কদি, মনে হয় না, ও না আইছে
Speed boost for everybody.
ভাই রে ভাই, আমার নেট দেখে আমার ঘুম পাচ্ছে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এই রাউন্ডটা যদি না জিততে পারি তাহলে কিন্তু একদম লাইলাপ্পা যাইজাপ্পা হয়ে যাবে, টাইটাপ্পা একদম পাঁচে হেরে যাবো। পাঁচ রাউন্ড দিচ্ছি মাত্র, এটা যে করে হোক একটা হট শট মারতে হবো। গুলো হেরে যাচ্ছে বল। এবার রাশ দিব নিচ দিয়ে না উপর দিয়ে বুঝতেছি না গাইস, ও দিয়ে আইবো ভাই। ও ভাই রে রে বাবা রে, এরা কি আমার মারতে আইছে গো? বুঝতে পারবে এটা মনে হয় না।
First blood.
ও না একটু কি ঢুকি রে বাবা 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 মা মা মার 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 বাবা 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 রে, কি মেটটা দিছিল রে বাবা রে, কোথায় পড়ছিল এই।
Speed boost for everybody.
যাই হোক গাইস, আমরা কিন্তু কষ্ট মষ্ট কইরা ছয় ছয় চলে আসছি এই লাস্ট রাউন্ড। এই রাউন্ডে কি আমরা কি পারবো না হারবো কিছুই বুঝতেছি না। তো এখনও যারা কমেন্টটা করো না, ষষ্ঠ করে কমেন্টটা করো, আর লাইক বাটনে তোমরা টিপ দিতে কি কষ্ট হয় ভাই, একটা ছোট্ট করে আঙ্গুল দিয়ে গুঁতো মারিয়ে দিয়ে চলে যাও না রে ভাই। ও না চলে যাওয়া লাগবে না, ভিডিও একটু দেখো তো, তো একটু লাইকটাই চাপ দাও, কি হয় ভাই এত বুঝলাম না। তো আমরা কিন্তু চলে যাচ্ছি আবার লাস্ট রাউন্ডে, এবার হারি বা জিতি যাই।
First blood.
তো গাইস কি আর বলবো, তোমরা তো ম্যাচগুলো দেখলেই আমার নেট কত খারাপ ছিল। তো এই ছিল আজকের মতো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগেই সাবস্ক্রাইব করছো তাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।